বাংলার বাঘ রেশম বাড়ি নাকি দুরন্ত গোহালা? চরম হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোন নৌকাটি আগে রিশানের জন্য ঘুরিয়ে দেয়, সেটাই দেখার পালা দর্শক। সেই ধাপে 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 এগিয়ে যাচ্ছে দুরন্ত গোহালা, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু বাংলার বাঘ রেশম বাড়ি দর্শক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, দুটি নৌকায় ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখতে পাচ্ছেন, এগিয়ে গেল দুরন্ত গোহালা। এত সময় বাংলার বাঘ রেশম বাড়ি এগিয়ে ছিল, কিন্তু এইমাত্র দুরন্ত গোহালা এগিয়ে গেল। দেখা যাক সর্বশেষ কি ফলাফল দাঁড়ায়।
সেই দুরন্ত গোহালা নাকি বাংলার বাঘ রেশম বাড়ি দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। কোন নৌকাটি আগে রিশান উঠাতে পারে সেটাই দেখার পালা দর্শক। কোন।